হঠাৎ করেই দেখলাম যে এই ভিডিও ক্লিপটা আমি তোমাদেরকে দেখাইনি। এটা হচ্ছে আমাদের পাশের ঘরে যে ভাড়া ছিল তারা, আমরা আগে এই ঘরেই ভাড়া ছিলাম, তারপর আমরা এদিকে চলে এলাম আর ওরা ওই ঘরে এসেছিল। তো এই যে মা মেয়ে তিনজন, তো ওরা তো চলে গিয়েছে আর এই যে মালপত্র নিয়ে গেছে। তো এই ভিডিও ক্লিপটা আমি আর সেদিন দিতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো আমি ভিডিওটা ছাড়তে অনেকটা লেট করছি, কারণ এই হ্যাপি নিউ ইয়ারের দিনটা আমার খুবই খারাপ কেটেছে। তোমরা জানোই 31st december আমার কেমন কেটেছে। এরপর ওই মেলার ভিডিওটা এডিট করা ছিল, তাই ছেড়ে দিয়েছিলাম। তো 4-5 দিন এতটাই মন খারাপ ছিল বরের সঙ্গে ঝামেলা হওয়াতে যে কোনো রকম ভিডিও এডিট আর করতে ইচ্ছে করছিল না। তো তার জন্য কি করলাম, এই যে ভিডিওগুলো শুধু শ্যুট করে রেখেছি। তো ভাবছি এখন এক এক করে তোমাদেরকে সেই ভিডিওগুলো ছাড়বো, আর তোমরা দেখো যে আমরা তখন কি করছিলাম। তো এই যে হোটেলে খেতে এসেছি, কেন বলো তো? কারণ বাড়িতে রান্না করিনি। আর আমার না যখন একটা কোনো কিছুতে মন খারাপ হয় বা রাগ হয়, তখন সেটা না কমা পর্যন্ত আমার কিছুই ভালো লাগে না, কোনো কাজও করতে ইচ্ছে করে না। কিন্তু পেট এমন একটা জিনিস, সে তো কিছু মানে না। তো তার জন্য মেয়েকে নিয়ে চলে এলাম খেতে। আর বরমশাই কি করছে আমি জানি না, কারণ আমি সত্যি ওর উপর ভীষণ রেগে আছি। কারণ আমি এখন যে জিনিসটা নিয়ে ওর উপর রাগ, তো সেটা ও যতক্ষণ না আমার কমাবে ততক্ষণ আমি বাড়িতে কোনো রান্না করব না। তো যাই হোক, যেহেতু মেয়ে আছে আমার এখানে, ও যদি ঠাম্মি বাড়ি থাকতো তাহলে আমি এখানেও খেতে আসতাম না, সারাদিন হয়তো না খেয়েই থাকতাম। কিন্তু যাই হোক, মেয়েকে তো করানো যাবে না, তাই ওকে নিয়ে এলাম। আর এদিকে দেখো, আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন মেয়েটাকে কিছু একটা দেওয়ার ইচ্ছে হলো, তো তার জন্য এই দেখো, এটা কিন্তু ব্যাগ নয়, এটা হচ্ছে একটা চকলেট বক্স। তো তোমাদেরকে এটা আমরা খুলে দেখাবো বাড়িতে গিয়ে। আর এটার কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়েছি, তো সেটাও কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই। আর হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমিও ভালো আছি, কারণ এখন অনেকগুলো দিন কেটে গেছে, ভয়েসটা আমি অনেক পরে দিচ্ছি, কিন্তু তোমাদেরকে আমি সেই দিন আমাদের যা অনুভূতি ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, এত সুন্দর একটা বক্সে এই যে এরকম ছোট ছোট চকলেট প্লাস্টিকের র্যাপার করা। তো এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় না 25 পয়সা দামের একটা চকলেট খেতাম, সেটা কমলা কালার ছিল এবং কমলা সেন্টেই হতো। আর সেই চকলেটটা এরকম র্যাপারে ছিল। আমরা কিন্তু অনেকগুলো চকলেট এরকম কিনে নিয়ে খেতাম। আর অনেক দিন পর এই চকলেটটা দেখে সেই চকলেটগুলোর কথা মনে পড়ে গেল। আর এই যে প্লাস্টিকটা, এটা না কেমন যেন একটা জাদু প্লাস্টিকের মতো, হাতে লাগছে ছুটছে না। আর এদিকে মেয়েকে বললাম যে চল এটা নিয়ে একটা শর্ট ভিডিও বানাই। তো এটার একটা শর্ট ভিডিও বানিয়েছি, যদিও ভিডিওটা ভাইরাল হয়নি।
আমার কাছে 1K পার হলেই কিন্তু সেটা ভাইরাল, কারণ কি বলবো, আমার তো এখনও সেরকমভাবে ভিউজ হয় না, তো 1K পার হলেই আমি ভাবি যে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এটা 1K যায়নি, তার জন্য মানে এই ভিডিওটা আমার কাছে মনে হলো যে ভাইরাল হয়নি। তো যাই হোক, এই দেখো ভিডিওটা আমরা শ্যুট করছি। আর আরও একটা দিন আমাদের জীবন থেকে ঝরে গেল। তো 1st জানুয়ারির পরের দিন এটা হ্যাপি নিউ ইয়ারে আমরা কিন্তু আনন্দ করি, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের জীবন থেকে কিন্তু একটা করে দিন চলে যাচ্ছে। আজকের দিন নিয়ে আরও দুটো দিন আমাদের জীবন থেকে কিন্তু ঝরে গেল।
আজকে অনেক দিন পর আবার এদিকে এলাম ভিডিও করার জন্য। জায়গাটা একদম ফাঁকা আর মাঠ, তো ভিডিও করতে সুবিধা হয়।
আর ওই দেখো আরতি ছেলে নিয়ে ভিডিও করছে।
তোমাদের বাড়িতে তো আনছো? আমি ওইটাই খুঁজে পাচ্ছিলাম না। আমি যে খুঁজতেছি কি ব্যাপার স্ট্যান্ড পাই না, তারপর ও হো ওই দিন তো আনিই নাই তোমাদের বাড়ির থেকে। হ্যাঁ, তুমি কি ভিডিও করলা কয়েকটা? রোদ আছে কিন্তু, তাই না? আমি দুইটা ভিডিও করলাম বাড়িতে। ওই যে যাওয়ার সময় ঠান্ডা লাগবে তার জন্য।
ঠান্ডা
আর এটা ম্যাচও হইলো, মানে ব্ল্যাক রেড ওর জন্য আর কি।
ম্যাচিং হচ্ছে।
আর যাওয়ার সময় ঠান্ডা লাগবে না তার জন্য।
হুম। লক্ষ্মী থাকছে দেখো, গরমের মধ্যে কি করলে শান্তি পাওয়া যায়।
তাই হ্যাঁ, দেখলাম তো আসার সময় দেখলাম।
ও মা জানো, এখানে বৃষ্টি হইলে এখানে পুরো জল জমে যায়, আমরা আসছি না।
ও ও তুমি কি ভিডিও খুঁজছো কয়েকটা নাকি?
না, ওই যে যেগুলা চিনা গান ওগুলা ওই যে যেগুলা করি না।
কি করলাম রে
হ্যাঁ, তাহলে বান্ধবীদের সঙ্গে দেখা হইতো।
আমি এখন চাদরটা কোথায় রাখবো? ওইটার উপরে রাখি।
আমাকে বাড়ি যাওয়া হলো না। হ্যাঁ।
আমরা ভিডিও করতে করতে না এদিকটা ভরে গিয়েছিল লোকজনে, তো ফুটবল খেলতে এসেছিল।
बहुत ही ज्यादा धूप है यहाँ पर। এটা পড়ে গেছে এখন।
তো চলো বন্ধুরা, এদিকে কি রোদের জন্য সাদা হচ্ছে
হ্যাঁ, হালকা হালকা হচ্ছে, আর আমার চোখটা বন্ধ হয়ে আসতেছে।
না? তাহলে বাদ দে, বাদ দে তাহলে।
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। ওই জায়গাটা যাও।
তাই ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা তো বন্ধুরা, আমরা এখন একটু শর্ট ভিডিও করব, তাই ব্লগটা আপাতত বন্ধ রাখছি।
বাই বাই, তাহলে আর দেখা হচ্ছে না, কাটলাম
বাই। না দেখা হবে,
পরে, এখন না,
এখন আপাতত বন্ধ রাখছি।
বাই বাই।
তো ভিডিও শ্যুট করতে করতে প্রায় সন্ধেই হয়ে এসেছিল, আর ওখানে ব্লগটা স্টার্ট করিনি। আর ওখানে কিন্তু ফুটবল খেলার জন্য অনেক লোকজন হয়ে গেছিল, তো তোমরা শর্ট ভিডিওতে দেখতেই পারবে। আর এখন আমরা চলে এসেছি আরতির বাড়িতে। তো এই যে আমার মেয়ে ওর ছেলের যে সাইকেলটা ওটা নিয়ে একটু খেলছে। আর এই দোলনাতেও অনেক ভিডিও আছে। আর এই দেখো আরতি একদম ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে গেছে চা করতে। আর এই দেখো সুপারি নিয়ে বসবে, তার জন্য ওটাও রেডি করে রেখেছে। আর এই দেখো ওর রান্নাঘর। তো আমাদের রান্নাঘরগুলো এতই ছোট ছোট যে এর জন্য আমরা রান্নার ভিডিও কিন্তু দিতে পারি না। তো ও মানে রান্না দেখাতে পারে না, আর আমিও দেখাতে পারি না। আর আমি মাঝে মাঝে নানা রকম আইটেমে রান্না করি, কিন্তু ওই জায়গার অভাবে না রান্নাটা ওই হাতে নিয়ে নিয়ে করতে অসুবিধে হয়। তো তার জন্যই আমার আরও ব্লগ চ্যানেল, আমার কিন্তু ইচ্ছে ছিল কুকিং চ্যানেল করার, কিন্তু কুকিং চ্যানেলের জন্য যে একজন ক্যামেরাম্যান দরকার হয়, কারণ আমি রান্না করার সময় যদি আমি মোবাইলটা ধরি তাহলে কিন্তু ক্যামেরা করতে অসুবিধা হয়। তো যার জন্য ব্লগ চ্যানেলটাই আমার কাছে সুবিধার মনে হলো। আর এখানে দেখো কেবলের টাকা নিতে এসেছিল, তো আমি ভিডিও করছিলাম, উনিও চলে এসেছিল আমার ক্যামেরার সামনে। আর এই দেখো ওর ছেলের জন্য দুধ নিয়ে নিয়েছে আর আমাদের জন্য চা এনেছে। আর আমি কিন্তু এই যে আমার বান্ধবীর ছেলের কথা বলি অনেকের কমেন্টে যে ওকে কিন্তু থেরাপি করে এই এতটা সুস্থ করেছে। ও কিন্তু ছোটবেলায় একেবারেই হাঁটতেও পারতো না বা কথাও বলতো না সে তেমনভাবে, মানে ও শুধু ঘাড় কাত করে রাখতো। আর মানে এরকম একটা বাচ্চা কখনোই আমরা ভাবতে পারিনি যে ও হাঁটতে পারবে। তো যাই হোক, থেরাপির জন্যই কিন্তু ওর ছেলে এখন এত সুস্থ, একাই হাঁটা চলা করে, সব কাজই করে। আর এগুলো হচ্ছে ওর কাকাতো ভাই, আর এই যে ওর ঠাম্মিও বসে আছে, মানে আরতির শাশুড়ি মা। আর এদিকে আরতি চা খেতে খেতে মানে সুপারি কাটবে, তো ওর জন্য সবকিছু নিয়ে একেবারে বসে পড়েছে। আর আমিও এই দেখো একটু চা খেয়ে নিব, তারপর এখান থেকে আমরা চলে যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।